দীর্ঘ পাঁচশো বছর পার করে দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ের ভিত্তিতে অযোধ্যার ram mandir নির্মাণ সম্পন্ন হলো এবং বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে তা উদ্বোধন হলো। কিন্তু আমরা অনেকেই জানি না যে যেমনভাবে রাম মন্দিরের জন্যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে সুপ্রিম কোর্ট সুন্নি ওয়াকফ বোর্ডকে পাঁচ একর জায়গা দিয়েছিলেন বাবরি মসজিদের নির্মাণের জন্যে। উত্তরপ্রদেশ অযোধ্যা থেকে পঁচিশ কিলোমিটার দূরে ধান্নিপুর গ্রামে সুন্নি ওয়াকফ বোর্ডকে প্রায় পাঁচ একর জায়গা দেওয়া হয়। নতুন বাবরি মসজিদ নির্মাণ করবে Indo-Islamic Cultural Foundation. সেই ধান্নিপুর গ্রামে গিয়ে দেখা যায় যে সেখানে কিন্তু নতুন করে আর বাবরি মসজিদ নির্মাণের কোনো লক্ষণ পাওয়া যায় না। সেখানে চারিদিকে ছাগল চড়ছে, এমনকি ওই এলাকার সাধারণ যুবকরা তারা cricket খেলছে। জমিতে থাকা যে দরগা, সেই দরগা কিন্তু সংস্কার হয়েছে। এই দরগার পাশে মসজিদ হিসেবে নাম দেওয়া আছে মুহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদ। একদিকে যেমনভাবে ram mandir অত্যন্ত সমারোহের সাথে নির্মাণ করা এবং উদ্বোধন করা হলো, অন্যদিকে বাবরি মসজিদ নির্মাণের কোনো রকম প্রয়াস প্রচেষ্টা কোনো কিছুই লক্ষ্য করা যায় না। অযোধ্যায় বাবরি মসজিদের জমি নিয়ে বিরোধের মামলার বাদী ছিলেন ইকবাল আনসারি। মূলত তার বাবা হাসিম আনসারি একই মামলায় বাদী ছিলেন। দু হাজার ষোলো সালে তার মৃত্যুর পরে ইকবাল মামলাটি চালিয়ে যায়। ইকবাল বর্তমানে নির্মাণাধীন রাম মন্দিরের খুব কাছেই একটি ছোট্ট বাড়িতে থাকেন। দুজন সশস্ত্র পুলিশ সদস্য তাকে সর্বক্ষণ নিরাপত্তা দেন। ইকবালের কথায় যে জমি ওয়াকফ বোর্ডকে বরাদ্দ করা হয়েছে, সেখানে মসজিদ নির্মাণের দায়িত্ব তাদের। এজন্য তারা একটি ভিত্তিপ্রস্তরও স্থাপন করেছেন, কিন্তু এরপর আর কোনো অগ্রগতি হয়নি। ভারতের মুসলমানরাও এটা নিয়ে কোনো প্রশ্ন করে না। তিনি দাবি করেন যে তার বাবা হাসিম যতদিন বেঁচে ছিলেন ততদিন বাবরি মসজিদের দেখাশুনো করতেন। মুসলিমদের আর এক প্রতিনিধি হলেন অযোধ্যার বাসিন্দা খালিম আহমেদ খান। তার কথা অনুযায়ী ইসলামী শরিয়া আইন এবং ওয়াকফ বোর্ডের নিয়ম অনুসারে একটি মসজিদকে এক স্থান থেকে অন্য স্থানে সরানো যায় না এবং মসজিদটি অন্য কোনো মসজিদ দিয়ে প্রতিস্থাপন করা যাবে না। ইসলাম আইন অনুযায়ী কোনো মসজিদের জায়গা পরিবর্তন করা, বন্ধক রাখা বা একটি মসজিদের পরিবর্তে অন্য মসজিদ নেওয়া জায়েজ নয়। এই অনুযায়ী বাবরি মসজিদের জায়গায় অন্য কোনো মসজিদ নির্মাণ করা যাবে না। তবে তিনি এটাও মনে করেন যে নতুন মসজিদ নির্মাণের যে ঘোষণা দেওয়া হয়েছে সেটার বিরুদ্ধে কেউ দাঁড়ায়নি। মসজিদের ট্রাস্টের সেক্রেটারি উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা আত্মার হোসেনের কথা অনুযায়ী যে মসজিদের নির্মাণ কাজ শুরু না হওয়ার প্রধান কারণ হচ্ছে পর্যাপ্ত তহবিল না পাওয়া। ওয়াকফ বোর্ডকে দেওয়া এই জমিতে মসজিদ ছাড়াও আরেকটি বিনামূল্যে ক্যান্সার হসপিটাল, একটি কমিউনিটি ক্যান্টিন এবং আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের স্মরণে এক জাদুঘর স্থাপনের পরিকল্পনাও রয়েছে। তার কথা অনুযায়ী যেভাবে মসজিদ কর্তৃপক্ষ তহবিল পাবে বলে আশা করেছিল কিন্তু সেটি পায়নি। তবে তিনি নিশ্চিত করেন যে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে মসজিদের নির্মাণ কাজ শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভারত ডায়েরি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।